আসসালামু আলাইকুম। শীতের এই সময় আপনাদের দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বাটা মশলা দিয়ে ঝাল ঝাল করে চুই ঝাল হাঁসের মাংস রান্না করে। প্রথমে এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, সেই সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এর ভেতরে দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো করে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এই তো শুকনা মরিচ আর জিরা আর ধনিয়া বাটা। এখন মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব গোটা মশলাগুলা। এখন দিয়ে দিলাম 2টি শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সেই সাথে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এখন এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া এই তো হাঁসের মাংসটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এ তো মশলাটা ভালো করে হাঁসের সাথে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর ভেতরে এই তো আগে থেকে কেটে নেওয়া চুই ঝাল। আর এই চুই ঝালটা আমরা যারা খুলনা বাগেরহাটের মানুষ আছি তারাই চিনবেন। এখন আমি এই চুই ঝাল দিয়ে আবার কিছুক্ষণ এই হাঁসটা একটু কষিয়ে নিচ্ছি। এই তো ভালো করে কষানো হয়ে গেছে। এখন উপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ এভাবে রেখে দিচ্ছি। তারপর কিছুক্ষণ পর যখন হাঁস থেকে তেলটা ছেড়ে যাবে তখন আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এর ভেতরে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। হাঁসের মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু পানি দেওয়ার দরকার সেটুকুই দিয়ে দিতে হবে। এখন উপরে একটি ঢাকনা দিয়ে আমি হাঁসটা এই তো রান্না করে নিলাম। নামানোর আগে এই তো ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। এভাবে আপনারা এই যে কোনো পিঠা বা গরম গরম ভাতের সাথে এই হাঁসের মাংসটা করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে। এই তো আমার রান্না করে নেওয়া হয়ে গেল। খুবই মজাদার ঝাল ঝাল করে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করে। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।